মামু মামু, বলো তো পেন্সিল।
তোর বিয়ে ক্যান্সেল।
হয়নি। তুমি বলো না পেন্সিল।
পেন্সিল।
তেরি শাদি ক্যান্সেল।
কই সে তো একই হইল।
কই, এটা হিন্দিতে বললাম।
ও আমার তনু সোনা, তুমি রাগ করো না, তোমায় আমি পুজো দিই ফুল পাতা দিয়া। ও আমার দাঁত বুকলি তনু সোনা, তুমি রাগ করো না, তোমায় পুজো দি ধূপকাঠি জ্বালিয়ে। ও আমার তনু সোনা, ও আমার তনু সোনা, তুমি রাগ করো না, তোমায় আমি পুজো দেব ফুল পাতা দিয়া। ও আমার তনু সোনা, তুমি রাগ করো না। কি হয়েছে গো, কি হয়েছে?
কিছু না, আমার আঙ্গুলির পর চেক করছিলাম।
ওই দেখি তোমার আঙুলের পাওয়ার। ও তনু, তুমি আমার ক্ষমা করে দাও তনু। তোমার বউ বলতেছে আমি কার বউ বলে ফেলেছি, আমার ছোট রানী তনু, তুমি আমার ক্ষমা করে দাও তনু।
এবার তোর খিদে পেয়েছে?
হ্যাঁ মা, হ্যাঁ খিদে পেয়েছে।
তাহলে একটা কাজ কর, পেটে গামছা বা শক্ত করে।
দাঁড়াও বানছি।
এবার আর খিদে লাগছে?
গামছা বাঁধার পর আর খিদে লাগছে না।
আমি তো জানতাম, ওই জন্য আমি রান্না করিনি। এবার তুই কি করলি? ঘড়ির ব্যাটারিটা খুলে ফেলে দিলি?
সময় নাকি কারোর জন্য থেমে থাকে না, তাই ঘড়ির ব্যাটারি খুলে ফেলে দিলাম। এবার না চলবে ঘড়ি, না যাবে সময়।
এসব বুদ্ধি তুই রাখিস কোথায়?
পকেটে। পণ্ডিত মাতা, আমার হাতটা দেখে বলো না আমার জীবনে কি আছে।
কই দেখি।
আমি যা দেখতে পাচ্ছি তোর প্রথমেই চল্লিশটা বছরই কষ্টেই কাটবে।
ও, তার মানে বাদ বাকি সময়টা আমার আনন্দে কাটবে, তাই তো?
না না, তারপরে তুই কষ্ট মানিয়ে নিতে শিখে যাবি।
ও, তার মানে আমার সারা জীবনই কষ্টে কাটবে। ঠোগা করেছে।
এ বাবা, আমার দক্ষিণাটা দিয়ে যা। আম পাতা জোড়া জোড়া, ফুল খাবি কারা কারা, চলে আয় তারা তারা, আলু গাজর থালা ভরা, লাইক করে দেরে মোনা। তালি শোন, যখনই সূর্য ওঠে
বাহ বাহ, তারপর
তারপর সকাল হয়ে যায়।
বাহ।
গাজর খেলে শক্তি বাড়ে, আলুতি বাড়ে ফ্যাট, সবজি খাও বেশি করে, রোগ হবে না। এবার তুই বসে বসে কি করছিস? সাইকেলের চাকা ঘুরছিস কেন?
সবাই বলে বুদ্ধির চরকায় তেল দিতে, তা আমি বুদ্ধির চাকা তো খুঁজে পাইনি, তাই সাইকেলের চাকায় তেল দিয়ে ঘুরোচ্ছি। ওমা, চলো আজকে বাইরের থেকে খেয়ে আসি, অনেকদিন না বাইরে খেতে যাইনি।
বাইরে খাবি তা আগে বলবি তো। তো চল তোর বাইরের থেকে খাইয়ে নিয়ে আসি। এনে ধর, এর সাথে চাটনিও আছে। এবার বাইরে খাওয়া শখ মিটে যায়? সারাদিন বাইরে খাবো বাইরে খাবো বলছিস। আমার নৌকা চলে ঢিগি ঢিগি হাতা খুন্তি দিয়ে, আমি যাব বিয়াই বাড়ি নৌকা চালিয়ে। আমার নৌকা চলে ঢিগি ঢিগি হাতা খুন্তি দিয়ে, আমি যাব বিয়াই বাড়ি নৌকা চালিয়ে।
ওমা, টাকা দিয়ে সব কিনা যায়?
হ্যাঁ, টাকা দিয়ে সবকিছুই কেনা যায়।
তাহলে একটা কাজ করো, এই নাও পঞ্চাশ টাকা আর আমার পাঁচশো টাকা দাও। কই দাও দাও, পাঁচশো টাকা দাও। কি হলো দাও?